কবি ছন্দের মাধ্যমে বলছেন কে মা বৌ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে না না কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল।
করে না ভাই, করে না ভাই, একেবারে এমন সাদা চুলগুলো রং দিয়ে মানে কালা করেছে, বোঝাই যায় না যে ওর 50 বছর। কি বাবুজি? কিন্তু যুবক বুড়ো বাবা এটা জানে না যে চুল কালো করা হারাম, চুল কালা করা যাবে না। যদি ওর উপরে ফরজ গোসল হয় তো ফরজ গোসল আদা হবে না। আর মা বোনেরা এমন ভাবে মেকআপ করছে, একটা কথা বলে যাচ্ছি, পাত্রী দেখতে এসে ওর মাকে পছন্দ করছে। কাকে? ওর মাকে। কেন? মানে এমন কালা মেহেন্দি লাগিয়ে মুখটা মেকআপ করেছে, বোঝায় যায় না যে ও পাত্রীর মা।
তাই কবি বলছেন, মা বৌ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে না না কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রানবুর ভক্ত, বুঝো বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝো বুঝে না তারা ভালো আরে মন্দ। জোরে বলুন, এই জোরে বলুন। আর যুবক যুবতীদের কাটে ফোনে দিনকাল, মানে কি মাগে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাতা জানে না, ইমান থাকবে কিনা পরোয়াও করে না।
জোরে বলুন, জোরে বলুন।
যুবক যুবতীদের কাটে ফোনে দিনকাল, মানে কে মাগে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাতা জানে না, ইমান থাকবে কিনা পরোয়াও করে না। এক চোয়ালের হলো আবু জেহেল ভক্ত, বুঝো বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝো বুঝে না তারা ভালো আরে মন্দ। জোরে বলুন,
একটু জোরে বলো।
আর মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান।
এখন মুসলমানের ঘরে ছেলে মেয়েরা ছেঁড়া প্যান্ট পরে রাস্তায় ঘোরাফেরা করে কি করে না? করে না? এখানে ছেঁড়া ওখানে ছেঁড়া। জিগা ভাই প্যান্টটা ছেঁড়া কেন ভাই? বলছে হুজুর এটা ছেঁড়া নয়, এটা স্টাইল।
এটা স্টাইল।
কিটা বলছে এটা স্টাইল। আপনি মৌলবি মানুষ, আপনি বুঝবেন না,
বুঝবেন না।
আর ওই ছেলেটা প্যান্টটা এত নিচে পড়েছে, ঝুঁকে যদি কাজকর্ম করছে তো পিছন দিক থেকে ইন্ডিয়ার গেটটা দেখা যাচ্ছে।
আপনাদের এলাকায় হয় না? হ্যাঁ? ও যে যাচ্ছে, ও যে কাজ করছে, ওকে দেখে আমাদের লজ্জা হয়, কিন্তু যুবককে লজ্জা লাগে না। কিন্তু যুবক এটা জানে না, নাভির নিচে রে, নাভির নিচে কাপড় পরা শরীয়তে হারাম, নাভির নিচে কাপড় পরা যাবে না। কিন্তু ছেলে সবাইকে দেখাচ্ছে নিজের ইজ্জতকে, আর ওটা বলছে স্টাইল।
মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যে না ফিরাতে কলির ফের। প্যান্ট পড়েছে যুবক না ফিরিয়ে তো নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়ায় কাটা সিধে। নিজেকেই ভাবে সঞ্জয় দত্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ।
তো যাই হোক, শেষ করে দিই।
সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ।